আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম ঈদের চতুর্থ দিনে ঘোরাফেরা করার জন্য পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি। আর এই ছোট্ট নদীটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ির সামনে যেই মাঠ রয়েছে সেই মাঠের পাশেই।
সবাই আইসক্রিম এই যে আম্মু কি খাইতেছে?
এই নদীতে বর্ষা মৌসুমে ভরপুর পানি থাকে, আর এখন নদীতে একবারেই পানি নেই।
মজা লাগে?
যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ির সামনে। আর এই সিঁড়ি দিয়েই এই মাঠে নামতে হয় এবং নামার পরেই দেখতে পাবেন যে এই ছোট্ট নদীর থেকে একটা জল সিঁড়ি আছে, বসার স্থান আছে। সব মিলে পরিবেশটা অনেক সুন্দর।
পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ির সামনে
পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ির সামনে এই ছোট্ট নদীতে মাছ ধরা হইতেছে। তো আমরা যে সময় এই জায়গায় আসছি একদম বিকেলবেলা, তো দেখতেছি যে কিভাবে মাছ ধরতেছে আর কি মাছ পায়।
মাছ ধরা।
এরকম ছোট্ট নদী আর প্রাকৃতিক পরিবেশে এজন্য অপেক্ষায় আছি। আর হুট করেই তাড়াহুড়া করে ঘুরতে বের হলাম ফ্যামিলি নিয়ে। এই পল্লী কবির স্মৃতিমাখা এই গা, নদী, মাঠ এগুলো দেখার জন্য।
টিকিট বেশি না তো, 20 টাকা।
তো ঘোরাফেরা করে খুব ভালো লাগলো। আরও দেখতে পেলাম যে ঈদের ছুটিতে প্রচুর পরিমাণ লোক হয়েছে। দূর দূরান্ত থেকে এমনি তো প্রায় সময় লোক ঘুরতে আসে, আর ঈদের ছুটি বা বড় কোনো ছুটিতে প্রচুর পরিমাণ লোক হয়। তো আপনারাও যদি আসেন, এখানে আসলে পল্লী কবির ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। যে জায়গাতে পল্লী কবি জসীমউদ্দিন বসবাস করত, তো আসলেই দেখতে পারবেন যে ছোট ছোট অনেকগুলো ঘর রয়েছে। আর এই ঘরগুলোর ভিতরে তার স্মৃতি জড়ানো অনেক কথা রয়েছে ওয়ালে। আর কিছু ব্যবহারিক জিনিস দেখতে পাবেন যেটা পল্লী কবি তার ফ্যামিলি এগুলো ব্যবহার করতো একটা সময়। আমার এই পেজেই পল্লী কবি জসীমউদ্দিনের ইতিহাস সম্পর্কে এবং যে বাড়িঘরের ভিতরে যে পরিবেশ আর স্মৃতি রয়েছে এরকম আসবাবপত্র আর ইতিহাস সম্পর্কে অনেক কথা রয়েছে। তো দেখতে হলে আমার এই পেজের ভিতরেই একটি ব্লগ ভিডিও রয়েছে, তো ইচ্ছে হলে ঘুরে দেখে আসতে পারেন। আর ভিডিওটি যে যেখান থেকেই দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিকেলবেলা ঘুরতে বের হয়েই আমরা চলে আসলাম পল্লী কবি জসীমউদ্দিনের বাড়িতে।
গুড়া মাছ নাকি বড় মাছ পাওয়া যায়?
আর আসার পরে দেখতে পেলাম যে বাড়ির সামনে যে ছোট্ট নদীতে রয়েছে, এই নদীতে মাছ ধরতেছে। তো মাছ ধরাটা দেখতে দেখতেই বিকালটা পার করলাম। খুবই আনন্দের সময়টা পার হয়েছে। আর অপেক্ষা আছি দেখি কি মাছ পায়।
জাল টানা প্রায় শেষ। আর এর মধ্যে দেখলাম যে মাছ লাফালাফি করতেছে। তো আমাদের সাথে অনেকেই ছিল এই বেড়িবাঁধে বসে বসে এই মনোরম পরিবেশে বিকেলবেলা মাছ ধরাটা উপভোগ করছে।
পুরা আর কিছু বড় মাছও আছে না অনেক।
তো সকলেই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।